অন্যদের আঞ্জাম দেখে দেখে তুই তোর ভবিষ্যৎ দেখতি, অন্যদের অতীত দেখে দেখে তুই তোর ভবিষ্যৎ দেখতি। বলেন কি বলছে, বলেন, বলেন না। অন্যদের অতীত দেখে দেখে বলেন তুমি তোমার ভবিষ্যৎ দেখতা, তুমি তোমার ভবিষ্যৎ দেখতা অন্যদের অতীত দেখে দেখে। অতীত থেকে তুমি শিক্ষা নিতা। আমি তোমাকে কি দুটো চক্ষু দেই নাই? আমি তোমাকে দুটো চোখ দেই নাই? তুমি এই চোখ দিয়ে ফুল দেখবা আর ফুলের বানানেওয়ালাকেও দেখবা। ফুল তো দেখেছো, বানানেওয়ালাকে কেন দেখো নাই? সাগর তো দেখেছো, সাগরের বানানেওয়ালাকে কেন দেখো নাই? আকাশ তো দেখেছো, আকাশের বানানেওয়ালাকে কেন দেখো নাই? হ্যাঁ, ওই ক্যাকটাস কি এক গাছ, এর মধ্যে কি সুন্দর ফুল। বাস্তব না বাস্তব বলেন? ড্রাগন কি এক গাছ, এর মধ্যে কি মজার এক ফল। ড্রাগনে পাতা আছে, গাছ আছে? নাই। গাছের কাণ্ডও নাই, গাছের কাণ্ডও নাই, গাছের পাতাও নাই, গাছের দানা বীজও নাই। এটা কাণ্ডটা এতটুকু, এতটুকু, এদ্দুর, দুই পাতার মধ্যখানে এতটুকু কাণ্ড, আরেকটা পাতা, আরেকটা কাণ্ড, আরেকটা পাতা। এখানে এই পাতার মধ্যে ফল ধরে, আবার এই পাতা থেকে গাছ হয়। এর মধ্যে এত রংকে ছড়িয়ে দিল। আলাম নাজআল লাহু আইনাইন, সুবহানাল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন, তিনি কি তোকে দুটো চক্ষু দেন নাই? আল্লাহ, এটা দেখে দেখে তুই আমার চোখ দিয়ে দেখছিস, আমাকে চিনছিস না কেন? দেখেছো তো আমার চোখ দিয়ে, লেকিন আমাকে কেন দেখোনি? এজন্য আল্লাহওয়ালারা যেদিকে তাকায় সেদিকে আল্লাহ দেখে। হ্যাঁ, বিজ্ঞানের থিওরি যেখানে গিয়ে শেষ হয়, আল্লাহওয়ালাদের চক্ষু সেখান থেকে শুরু হয়। বিজ্ঞান বস্তু পর্যন্ত, আল্লাহওয়ালারা বস্তুর মালিক পর্যন্ত। বিজ্ঞান কোন পর্যন্ত? আল্লাহওয়ালারা কি পর্যন্ত? বস্তুর মালিক পর্যন্ত। বিজ্ঞান শুধু দেখে এটা থেকে এটা হয়, এটা থেকে এটা হয়, লেকিন আল্লাহওয়ালারা দেখে এটা থেকে আল্লাহ এটা দেয়, আল্লাহ এটা থেকে আল্লাহ এটা দেয়। কি হয়? আল্লাহওয়ালারা কি দেখে? এটা থেকে এটা, ওরা ওরা বলে হয়, আর ইসলাম বলে দেয়। হয় আর দেয়ের মধ্যে বেশ কম কি? হয় হলো কুফরি মতবাদ, দেয় হলো ইমানি মতবাদ। কি বলছি বলেন? যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। হ্যাঁ, ছাদের উপরে বালতি থেকে গোলাপ হয়ে গেছে না? এক বালতি মাটি থেকে গোলাপ হয়ে গেছে, এক বালতি মাটি থেকে বেলি হয়ে গেছে। গোলাপ মাটি আবার গোলাপ হয় কেমনে? মাটি আবার বেলি হয় কেমনে? চামেলি হয় কেমনে? মাটি আবার ড্রাগন হয় কেমনে? কি মাটি আবার আম হয় কেমনে? তাহলে যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে আলাম নাজআল লাহু আইনাইন, ওয়ালিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোকে দুটো ঠোঁট একটি জিহ্বা দেই নাই? সুবহান। আচ্ছা, যদি তাল দিয়ে দুই ঠোঁট দুই জিহ্বা দিছে কইতো তো কি অবস্থা হইতো? মানে দুইটা দুইটা দ্বিবচন দ্বিবচন, যদি এখানেও বলতো দ্বিবচন। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি দুটো চোখ দেই নাই? ওয়ালিসানান, একটা জিহ্বা দেই নাই। ওয়া শাফাতাইন, দুটো ঠোঁট কি আমি তোকে দেই নাই? সুবহানাল্লাহ। জিহ্বা দিয়েছে বিজ্ঞান বলে তিন প্রয়োজনে, ইসলাম বলে চার প্রয়োজনে। ঠোঁট দিয়েছে বিজ্ঞান বলে দুই প্রয়োজনে, ইসলাম বলে তিন প্রয়োজনে। বিজ্ঞান বলে জিহ্বা দিয়েছি তিন প্রয়োজনে। এক নাম্বার জিহ্বা দিয়ে নেড়ে চেড়ে খাবার ভিতরে ঢুকাবা, দুই নাম্বার জিহ্বা দিয়ে স্বাদ আস্বাদন করবা, তিন নাম্বার জিহ্বা দিয়ে কথা বলবা। ঠোঁটের কাজ বিজ্ঞান বলে দুইটা। এক নাম্বার তোমার কথা বলতে সাহায্য হবে, বিজ্ঞান বলে ঠোঁট দিয়ে তোমার কথা বলতে সাহায্য হবে। দুই নাম্বার তুমি না ভাত খেতে ঠোঁট সাহায্য করবে। এই আপনার হাত থেকে খাবার রিসিভ করে কে? সুবহানাল্লাহ বলুন। এই কথা জীবনে কোনোদিন শুনছেন? আমি তো শুনি নাই, এখন তো কিতাবে আছে। কি? ওয়ালিসানান, জিহ্বা বানিয়েছি, ঠোঁট বানিয়েছি, দু ঠোঁট বানিয়েছি। এবার বিজ্ঞান কি বলে, দু ঠোঁট কি কাজ করবে? দুই কাজ করে। এক নাম্বার কথা বলতে সাহায্য করে, দুই নাম্বার তোমার হাত থেকে তোমার খাবার গ্রহণ করে। ইসলাম বলে এই দূর কাজের সাথে আমি ঠোঁটকে বানিয়েছি তৃতীয় আরেক কাজের জন্য। এক নাম্বার জিকিরের জন্য বানিয়েছি, তেলাওয়াতের জন্য বানিয়েছি। আচ্ছা, এই ঠোঁট ছাড়া তেলাওয়াত করা যাবে? হ্যাঁ। ওয়ালিসানাও, মুরব্বি কষ্ট পাচ্ছে, চেন নাই, আরে আল্লাহ শেফা দান করে। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। এবার বলে এই শোনো, আচ্ছা এবার আবার মনে করেন দু চোখ কে দিয়েছে? এবার দুই দুই ঠোঁট, দুই জিহ্বা। আমি ইচ্ছে করে বলছি আপনারা ঘুমে না জাগন। এক জিহ্বা কে দিয়েছে? এবার রব বলেন, তাহলে এগুলো তো সত্য না? তাহলে সামনের অংশ দেখেন তো, ওয়াহাদাইনাহুন নাজদাইন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোকে দুটো রাস্তা দেখিয়েছি, জান্নাতের রাস্তা আমি দেখিয়েছি, জাহান্নামের রাস্তা আমি দেখিয়েছি। আমি তোকে দুটো রাস্তা দেখিয়েছি। বলেন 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 বলেন, ভালো রাস্তা আমি দেখিয়েছি, খারাপের রাস্তা আমি দেখিয়েছি। আগুন জ্বালিয়ে ফেলে এই রাস্তা তোকে আমি বুঝিয়েছি, বরফে হাত দিলে ঠান্ডা লাগে এটা তোকে আমি বুঝিয়েছি। তাহলে জান্নাতের রাস্তাও তোকে আমি দেখিয়েছি, জাহান্নামের রাস্তাও তোকে আমি দেখিয়েছি। তো দুনিয়ার দুনিয়ার লাভ ক্ষতি তুমি বুঝলে, দুনিয়ার লাভ ক্ষতি তুমি বুঝলে, লেকিন আখিরাতের লাভ ক্ষতি তুমি বুঝলে না কেন? দুনিয়ার লাভের রাস্তা তুমি বুঝলে, দুনিয়ার ক্ষতির রাস্তাও তুমি বুঝলে, আখিরাতের লাভ ক্ষতির রাস্তা তুমি বুঝো নাই কেন? কি ভাই, রাস্তা কয়টা দিয়েছে বলেন? রাস্তা কয়টা? রাস্তা এ বাহিরে ফ্যান দেন, রাস্তা এই মধ্যখানে একটা দুটো ফ্যান দিয়ে দেন এখানে। রাস্তা কয়টা? কি কি? জান্নাতের রাস্তা, এবার নামাজের রাস্তা এটা কি? এবার নামাজ না পড়ার রাস্তা এটা কি? তো এটা কি আর আর ওয়াজ করতে হয়? দুই চোখ তোকে আমি দিলাম, দুই ঠোঁট তোকে আমি দিলাম, এক জিহ্বা তোকে আমি দিলাম, আর মসজিদের রাস্তা তোকে আমি দেখিয়ে দিলাম। এর বিপরীতে বাজারের রাস্তা আমি দেখাইছি। তো তুই বাজারের রাস্তা দেখলি, মসজিদের রাস্তা দেখলি না কেন? কি আমি তোকে, গরু তো বাজার চিনে না, গরু মসজিদও চিনে না, বাজারও চিনে না, মনে হয় বুঝেন নাই। গরু চিনে এটা গুলশান, এটা বনানী, হ্যাঁ গরু চিনে এটা মক্কা শরীফ, হ্যাঁ। আচ্ছা বিড়ালে বুঝে, বিড়ালে যে মক্কা শরীফে বাস করতেছে। একটু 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 রাস্তা, ওই লাল কাপড়টা একটু কি বলছি বলেন তো? ওদের সামনে আমি কোনো রাস্তা দেই নাই, আমি মানুষ, শুধু তোমার সামনে দু রাস্তা দেখিয়েছি, দুটো রাস্তা আমি তোমাকে দেখিয়েছি। একটা হলো জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। কয়টা রাস্তা দেখিয়েছে বলেন? তাহলে নামাজের রাস্তা কি? মসজিদের রাস্তা জান্নাতের রাস্তা বলেন। আর মাজারের রাস্তা জাহান্নামের রাস্তা, মন্দিরের রাস্তা জাহান্নামের রাস্তা, মসজিদের রাস্তা জান্নাতের রাস্তা, ইমানের রাস্তা জান্নাতের রাস্তা, কুফুরের রাস্তা জাহান্নামের রাস্তা। এবার রব কি বলেন? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এ